Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class 2 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 20/2/2024-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে একটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী SSC GD সহ সমস্ত পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, কোনো টাকার ওপর 5 বছরে প্রাপ্ত সরল সুদ মূলধনের 2/5 অংশ হয়, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত আমাদের বার করতে হবে এখান থেকে। তা যদি আমার এখানে পি টাকা যদি আমার মূলধন হয় তাহলে সুদটা কত হচ্ছে এখান থেকে না 2p/5 হচ্ছে, ঠিক আছে। তাহলে পির ওপর আর পার্সেন্ট রেটে 5 বছরে বাই হচ্ছে 100 সমান সমান হচ্ছে এইটা। পিপি তো কেটে গেল এখান থেকে 5 5, এখানে দেখো আমি এখান থেকে 8টা এবার পাঠিয়ে দিচ্ছি, তাহলে এখানে দেখো পাচ্ছি কত আমি না 2 ইন্টু হচ্ছে 100, আর তলায় রয়েছে 5 ইন্টু 5 মানে 25, 25 দিয়ে গেল পাচ্ছি এখান থেকে আমরা 4, 4 দুগুণে হচ্ছে এখান থেকে 8, তাহলে আর এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমি 8% পাচ্ছি। নেক্সট চলো, তিনটে নোটবুক এবং 6টা পেনের দাম হচ্ছে 3000 টাকা। একই টাকায় কেউ একজন একটা নোটবুক এবং 12টা পেন কিনতে পারে, তাই রাজু 15টা পেন কিনতে চায়, তাকে কত টাকা দিতে হবে? তিনটে নোটবুক, তাহলে 3n + 6p, দামটা কত এখান থেকে না 3000, ঠিক আছে। বলছে এই একই টাকায় আবার একটা নোটবুক আর 12টা পেনও কিনতে পারা যায়, ঠিক আছে। এখন দেখো দেখো এইটা আর এইটার মধ্যে সম্পর্ক পাবো আমি 2n সমান সমান পাবো এখান থেকে কত 6p, তাহলে n এর জায়গায় বসাতে পারি কি আমি 3p বসাতে পারি, তাহলে n এর জায়গায় 3p যে কোনো একটা জায়গায় বসিয়ে দাও, হয় এটা নয় এটা, যে কোনো একটা জায়গায় আমি এই পার্টটাতে বসাই। তাহলে n এর জায়গায় হচ্ছে 3p plus 12p তো আছেই এখান থেকে, মোট কত টাকা এখান থেকে না 3000, তাহলে 15p সমান সমান 3000, তাহলে এখানে পির মানটা কত না 3000 বাই হচ্ছে 15, 15 দুগুণে 30 মানে পির মান হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 200। এখন বলছে রাজুর 15টা পেন কিনতে চায়, তাকে কত টাকা দিতে হবে, তাহলে এক একটা পেনের দাম কত করে 200, তাহলে 15টা পেনের দাম কত হবে না 15 ইন্টু হচ্ছে 200 সমান সমান হচ্ছে কত এখান থেকে 3000 টাকা। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কিনা 5টা সংখ্যার গড় হচ্ছে এখানে 32, যদি একটা সংখ্যাকে বাদ দেওয়া হয় তাহলে গড় হচ্ছে কত না 28, তাহলে বাদ দেওয়ার সংখ্যাটি কত? দেখো ধরে নিই আমি সংখ্যাটা, একটা জিনিস দেখো এখানে গড় ছিল কত এখানে না 32 ছিল, হয়ে গেছে কত না 28, তাহলে নিশ্চয়ই সংখ্যাটা এই যে গড়টা হয়েছে মানে গড়টা ছিল তার থেকে নিশ্চয়ই বেশি ছিল, অর্থাৎ নিশ্চয়ই 32 প্লাস, অর্থাৎ বড় সংখ্যা বেরোলে তবেই কিন্তু গড়টা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। নিশ্চয়ই সংখ্যাটার মান ছিল 32 প্লাস, এখন কত বেশি ছিল দেখো গড়টা কমেছে কত এখান থেকে না 4, অর্থাৎ এই যে 4টা কমেছে ও 4টা নিয়ে গেছে এমন কতগুলো সংখ্যার ক্ষেত্রে হয়েছে না তাকে বাদ দিলে হচ্ছে আরও 4টে সংখ্যা মানে 4 ইন্টু 4 মানে 16, তাহলে 32 প্লাস 16 মানে পাচ্ছি এখান থেকে আমি 8, 3 1 4, 48 হচ্ছে আমার এই বাদ দেওয়া সংখ্যাটা। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে এখানে কি 72 জন বাধাইকারী 720টা বই বাঁধতে পারে 22 দিনে, তবে 660টি বই এটা বই হবে, 12 দিনে বাঁধাই করতে কতজনকে প্রয়োজন? তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে লোক, এটা হচ্ছে আমার বই সংখ্যা, এটা হচ্ছে আমার এখানে দিন। তাহলে এখানে বই হচ্ছে কত, প্রথমে 720টা বই আছে এখানে। আচ্ছা এখানে দেখো দিন আছে কত এখানে না 22, আচ্ছা এই পারে বসবে এটা, 22 দিন এখানে বসবে। আচ্ছা বাঁধাইকারী লাগছে আমার এখান থেকে 72 জন, তাহলে 660টা বই 12 দিনে বাঁধাই করতে আমার কতজনকে প্রয়োজন? তাহলে রিকোয়ার্ড নাম্বার অফ মেন কী হবে, 72 ইন্টু লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা সবসময় ব্যস্ত, ব্যস্ত মানে হচ্ছে 22 বাই হচ্ছে 12। এখন দেখো বই বাড়লে লোক বাড়বে, বই কমলে লোক কমবে, সহ সম্পর্ক, অর্থাৎ 660 বাই হচ্ছে এখান থেকে 720, 72 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 10, 0 0 এখান থেকে কাটে। আচ্ছা এখান থেকে দেখো 12 দিয়ে, আচ্ছা আগে আমি 3 দিয়ে কাটি, এখান থেকে 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 22, 3 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 4। আচ্ছা 4 মানে এখান থেকে দেখো এখান থেকে পাবো একটা 11 আর এখানে পাবো একটা 11, মানে 121 পাবো, কারণ এখান থেকে 2 দিয়ে কালে এখানে পাচ্ছি একটা 11, আবার এই কালে আবার পাচ্ছি এখান থেকে 11, তাহলে 121 হচ্ছে আমার এখানে লোক লাগবে, 121 জন লোক আমার প্রয়োজন। নেক্সট চলো, এখানে কি বলছে না 2400 টাকাকে পি কিউ আর এর মধ্যে 2/3 is to 3 is to 1/3 অনুপাতে ভাগ করা হলে আর এর ভাগ কত হবে? পি কিউ আর হচ্ছে আর, ভাগটা কত কত 2-এর 3 is to 3 is to হচ্ছে 1-এর 3, ঠিক আছে। আচ্ছা দেখো 3 যদি আমি লসাগু করি তাহলে 2 is to 9 is to হচ্ছে 1, এইটা হচ্ছে আমার রেশিও। এই রেশিওতে কিন্তু আমাকে টাকাটা ডিস্ট্রিবিউট করতে হবে। তাহলে 9 2 11 1 12, মোট সমান সমান কত না 2400। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত না 700 পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে আর এর ভাগটা কত, অর্থাৎ একের মানটা কত, একের মান তো বেরিয়ে গেছে আমার এখানে 700, 700 হচ্ছে আমার এখানে right answer option A. Next চলো, একটা সংখ্যা 25% এর 20% সমান হচ্ছে 250-এর সাথে, তাহলে ওই সংখ্যার 35% কত? ধরলাম সংখ্যাটা হচ্ছে এখানে এই বক্সটা, তাহলে এ 25% মানে কী বোঝায় না একের 4 ভাগ, আর 20% মানে বোঝায় কি এখান থেকে একের 5 ভাগ, এটা সমান কত না 250। তাহলে এখান থেকে বক্সটা কত পাচ্ছি এখান থেকে 250 ইন্টু হচ্ছে 20, মানে এখান থেকে পাচ্ছি আমি 5000, সংখ্যাটা হচ্ছে এখান থেকে 5000। এখন বলছে এই সংখ্যার 35% আমার এখানে বার করতে হবে, তাহলে 5000-এর ওপর 35 বাই হচ্ছে এখান থেকে 100, দুটো শূন্য কাটলে 5 35 গুণ করে পাচ্ছি এখান থেকে 175, 5 8 0, 1750, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট সংখ্যা নির্ণয় করো যাদের মধ্যে সমান ভাগে 1003টে এবং 2703টে লজেন্স, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে লজেন্স, সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, এদের প্রত্যেকে একই সংখ্যক পায়। অর্থাৎ এদের মধ্যে আমি কি করবো না এইচসিএফটা বার করবো, কাদের মধ্যে 1003 আর হচ্ছে 2703-এর মধ্যে। তাহলে 1003, এটা হচ্ছে 2703, তো 2 দিয়ে তো যাবে এটা 0 6 20 পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি কত আমি, এখানে পাচ্ছি দেখো 7 পাচ্ছি, মানে 697, ঠিক আছে 697, 1003, এটা তো 1 দিয়েই যাবে, এটা 697 মানে এখানে পাচ্ছি আমি 6 9 10 0 406, 400 না 306 হবে এটা, সরি 306। আচ্ছা এখানে দেখো 697, আবার এখানে আছে 2 দিয়ে খাওয়ার পাচ্ছি এখানে আমরা 612, মানে পাচ্ছি এখান থেকে 85, 85 306, 3 দিয়ে খাওয়ার পাচ্ছি আমরা এখান থেকে 255, ঠিক আছে। আর এখানে দেখো পাচ্ছি 45 6 হচ্ছে 51, 51 85 মানে 51কে 51ই যাবে এখান থেকে, 4 34 51, 34 51 মানে 34, এখান থেকে পাচ্ছি আমি 17, 17 34 হচ্ছে মিলে যাচ্ছে, 17 হচ্ছে আমার অ্যান্সার। এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। আমরা HCF করে দেখতে পারি কিংবা আমরা অপশান টেস্ট করেও করতে পারি। 17 দিয়ে পুরোপুরি ভাগ যায় কিনা, 29 দিয়ে ভাগ যায় কিনা, 19 দিয়ে ভাগ যায় কিনা, যেটা দিয়ে পুরোপুরি ভাগ যাবে সেটাই আমাদের অ্যান্সার হওয়া উচিত। অপশান এখানে এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে 17। নেক্সট চলো, একটা টেবিলের বলছে বিক্রয় মূল্য 6875 টাকা, যদি লাভের হার 25% হয় তাহলে টেবিলটার ক্রয় মূল্য কত? তাহলে এসপি হচ্ছে কত এখান থেকে 6875। এখন বলছে এটা বিক্রি করে তার 25% লাভ হয়েছে, তাহলে সিপি কত হবে না 6875 ইন্টু কী হবে না 100 বাই 125, অর্থাৎ আমি এখান থেকে বলতে পারি 4/5, 100 বাই 125 মানেই কি না 4/5, 5 দিয়ে দেখো কাটো এটা 5 13 65 হচ্ছে এখান থেকে 65 মানে 3 7, 5 7 35, 5 5 হচ্ছে 25। আচ্ছা দেখো 4 13 52, আর এখান থেকে পাচ্ছি আমি 3 মানে 5500, অর্থাৎ 5500 এত টাকা হচ্ছে এখানে টেবিলটার ক্রয় মূল্য। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যে বলছে ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা 60% বেশি, যদি 20% ছাড় দেওয়া হয় তাহলে লাভের হারটা কত হবে? আচ্ছা ধরলাম এখানে দেখো যে আমার ক্রয় মূল্য হচ্ছে এখান থেকে 100 টাকা, তাহলে মার্ক প্রাইসটা কত হবে না 60% বাড়িয়ে রেখেছে, তাদের হয়ে গেল কত না 160 টাকা। এখন দেখো বলছে যে 20% ছাড়ে বিক্রি করছে, তাহলে এসপি কত হবে এখান থেকে 160-এর ওপর 80 বাই হচ্ছে 100, 16 আটে হচ্ছে এখান থেকে 128, তাহলে 100 টাকায় কেনা আলটিমেট বিক্রি হচ্ছে এটা 128-এ, মানে 28 টাকা বেশি, কতর ওপর না 100-র ওপর, মানে 28% হচ্ছে আমার এখানে লাভের হার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 70 সেমি ভূমি ব্যাসার্ধ এবং 14 সেমি উচ্চতা বিশিষ্ট একটা চোঙের বক্রতলের ক্ষেত্রফল কত? দেখো বক্রতল চোঙের ক্ষেত্রে কী হয় না 2 পাই আর এইচ, এই হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, তাহলে 2 ইন্টু 22-এর 7, আর এর মানটা হচ্ছে এখান থেকে কত না 70, আর এইচ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14, 7 দিয়ে কার পাচ্ছি এখানে আমরা 2, তাহলে 7 দুগুণে 14, 2 হচ্ছে 28, 28 5 8 0 মানে 280 ইন্টু 22, 28 22 গুণ করলে হয় 616, 5 8 0, 6160 বর্গমিটার হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, বার্ষিক 80% হারে 9,000 টাকা অর্ধবার্ষিক পর্বে চক্রবৃদ্ধি হারে ধার দেওয়া হয়, তাহলে 12 মাস পর চক্রবৃদ্ধি সুদটা কত হবে? দেখো প্রথমে তো বলেছে এখানে অর্ধবার্ষিক পর্ব, সঙ্গে সঙ্গে 80% হয়ে যাবে এটা 2 বাই করলে আমাদের হয়ে যাচ্ছে এটা 40%, অর্থাৎ 20 দিয়ে কাটলে পাচ্ছি এটা 2/5। অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় আমার 5, সেক্ষেত্রে অ্যামাউন্ট হবে কত আমার এখান থেকে 7। এখন দেখো বলছে 12 মাস পর, মানে 6 মাস 6 মাস করে দুটো টার্ম, যতগুলো টার্ম মাথায় তত, তাহলে 5-এর স্কোয়ার মানে 25 পাচ্ছি এখান থেকে, হাতের স্কোয়ার মানে 49 পাচ্ছি। এই যে গ্যাপটা হলো এটাই হচ্ছে আমার ইন্টারেস্ট, কতর গ্যাপ না 24-এর গ্যাপ। এখন দেখো অলরেডি এখানে বলে দিয়েছে যে 25-এর মানটা হচ্ছে এখান থেকে 9000, সেখান থেকে 24-এর মানটা কত হবে 9000 বাই হচ্ছে 25 ইন্টু হচ্ছে এখানে 24। দেখো 9 90 ইন্টু 100 এইভাবে ভাঙতে পারি, তাহলে 25 দিয়ে কার পাচ্ছি এখান থেকে 4, 4 24 হচ্ছে পাচ্ছি এখানে 96 ইন্টু 9 0 0 6 লং 54 4 হাতে রয়েছে 5, এখান থেকে 9 লং 81 5 হচ্ছে 86, 8640 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় করতে হবে। দেখো বলছে এখানে 0.1 তার হচ্ছে স্কোয়ার, 0.01 তার হচ্ছে স্কোয়ার, তাহলে কী হবে এখান থেকে 0.01 হলো প্রথমটা, তারপরটা হবে কি এখান থেকে 4 ঘর বাদে পয়েন্ট হবে এখানে 0.0 তিনটে 0 তারপরে 1। এখন এটাকে যোগ করতে হবে, তাহলে 1 0 1 0 পয়েন্ট, তাহলে 0.0101। দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 6টা পেনের ক্রয় মূল্য যদি 5টা পেনের বিক্রয় মূল্যের সাথে সমান হয় তাহলে সেক্ষেত্রে লাভ ক্ষতির হার কত? 6টা পেনের সিপি সমান সমান 5টা পেনের এসপি, তাহলে সিপি বাই এসপি এখান থেকে কী পাচ্ছি না 5/6, 5 টাকায় কেনা 6 টাকায় বিক্রি, মানে 1 টাকা হচ্ছে আমার এখানে লাভ, 1 টাকা লাভ হচ্ছে 5 টাকার ওপর, তাহলে 100-র ওপর 20% হচ্ছে আমার এখানে লাভের হার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন ব্যবসায়ী ক্রয়মূল্যের 50% ওপরে তার দ্রব্যের ধার্য মূল্য স্থির করে এবং 20% ছাড় দেয়, তার ছাড় দেওয়ার পর তার লাভের হার কত? ধরলাম এখান থেকে ক্রয় মূল্য হচ্ছে তার 100 টাকা, তাহলে মার্কড প্রাইসটা হচ্ছে 50% ওপরে, মানে এটা হয়ে গেল আমাদের 150 টাকা। এখন বলছে এর ওপর বলছে 20% ছাড় দিচ্ছে, সেক্ষেত্রে এসপি কত হবে? 150-এর ওপর হচ্ছে 80 বাই হচ্ছে 100, 8 পরম হচ্ছে এখান থেকে 120, মানে 120 দামে এটা বিক্রি হচ্ছে, তাহলে 100 টাকার মালটা বিক্রি হচ্ছে 120-তে, মানে 20% হচ্ছে এখানে আমাদের লাভের হার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। 100 ধরছি বলে খুব সুবিধা হয়ে যাচ্ছে আমাদের পার্সেন্টেজটা করতে। নেক্সট চলো, দুটি সংখ্যার বলছে এখানে কি না গুণফল হচ্ছে 720 এবং তাদের সর্বোচ্চ কমন ফ্যাক্টর হচ্ছে এখানে 4, তাহলে ন্যূনতম কমন মাল্টিপল কত? সর্বোচ্চ কমন ফ্যাক্টর মানে হচ্ছে এটা HCF দেওয়া আছে কত এখান থেকে না 4 বলা আছে, ন্যূনতম কমন মাল্টিপল মানে হচ্ছে আমাদের এলসিএমটা নির্ণয় করতে হবে। এখন দেখো এলসিএম ইন্টু হচ্ছে HCF সমান সমান কী হয় সংখ্যা দুটোর গুণফল, যেটা আমাদের দেওয়া আছে অলরেডি, সেটা কত না 720। এখন এখানে এইচসিএম মান দেওয়া আছে 4, তাহলে এলসিএম ইন্টু 4 সমান সমান 720, তাহলে এখান থেকে এলসিএম কত পাচ্ছি এখান থেকে আমি 4 8 72, মানে 180 হচ্ছে আমার এখানে এলসিএমটা। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা গোলকের বলছে ব্যাসার্ধ 50% বৃদ্ধি পায়, তাহলে এটার আয়তন কত শতাংশ বৃদ্ধি পাবে? দেখো প্রধান কথা আমরা সূত্র ধরে করতেই পারি, কোনো অসুবিধা নেই, কিংবা আমরা অন্যভাবেও করতে পারি। কীভাবে দেখো, 50% মানে কী হয়ে যায় না 1-এর 2, অর্থাৎ 2 ছিল, 2 থেকে বেড়ে কত হয়েছে না 3, তাহলে ফার্স্টে ছিল এইটা, পরে হয়েছে কত না 3 হয়েছে। ওকে, এবার দেখো এইখানে দেখো এক জিনিস দেখো আয়তন, আয়তন মানে কী হয়ে যায় না 4-এর 3 পাই আর কিউব, মানে এখানে কিন্তু আর এর মাথায় পাওয়ারটা কত আছে 3, তাহলে আমি একে 3 করে পাওয়ার করি, তাহলে এখানে পাচ্ছি আমি 8, এখানে পাচ্ছি আমি কত না 27। ওকে, তাহলে কত বেড়েছে দেখো এখানে 19 বেড়েছে। দেখো 4-এর 3 পাই এইগুলো তো কনস্ট্যান্ট, এইগুলোর ওপর তো আর ডিপেন্ড করে না যে কত শতাংশ বাড়বে, যা ডিপেন্ড করে আর এর ওপর ডিপেন্ড করে। তাহলে আমি এক কাজ করলাম, এখানে 50% মানে হচ্ছে 1-এর 2 মানে 2টা হয়ে গেল 3, যেহেতু মাথায় কিউব আছে তাহলে আমি এটাকেই কিউব করে দিই, তাহলে 8টা বেড়ে হচ্ছে 27, মানে 19 আমার বৃদ্ধি পাচ্ছে কতর ওপর না 8-এর ওপর, সেক্ষেত্রে আমাদের 100-র ওপর কত বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাহলে 1900, আচ্ছা আমি একটু 1900ই থাক, 1900 বাই হচ্ছে 8, 8 দুগুণ হচ্ছে 16 পাচ্ছি এখান থেকে আমি 3 0, আচ্ছা 3 দিয়ে যাবে এটা 3 আসছে 24 মানে 6 0, 7 8 হচ্ছে 56, এখান থেকে পয়েন্ট খাইয়ে 0, 5 আসছে 40, তাহলে 237.5% হচ্ছে আমার এখানে অ্যান্সার। বেকার সূত্র ফেলে আমার লাভটা কী হবে, জাস্ট এইটুকু হিসেব করলে আমাদের হয়ে যায়, ঠিক আছে। নেক্সট চলো, এক্স এর 45% ওয়াই এর 15% সাথে সমান হলে এক্স is to Y এর মান কত? তাহলে এক্স এর 45%, ঠিক আছে, সমান সমান কী হচ্ছে এখানে ওয়াই এর 15%। দেখো এখান থেকে পার্সেন্ট পার্সেন্ট কেটে গেল, এখান থেকে 15 দিয়ে কালো পাচ্ছি এটা আমরা 3, তাহলে এখান থেকে এক্স বাই ওয়াই কী পাচ্ছি এখান থেকে আমরা 1/3, তাহলে 1/3 দেখো এক্সটা উপরে আছে মানে 1:3 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো ওখানে বলছে যে 32-এর আগে সমস্ত মৌলিক সংখ্যার গড় কত হবে। আচ্ছা দেখো তো শুরু হচ্ছে কোথা থেকে না 2 থেকে শুরু হবে, 2 তারপর 3 তারপর 5 তারপর 7, 9 হবে না তাহলে 11, নেক্সট হচ্ছে 13 15 14 15 16 হবে না, 17, নেক্সট হচ্ছে এখান থেকে 19 20 হবে না, 21 হবে না, 22 হবে না, 23 হবে এখান থেকে, 24 25 26 27 28 29 হবে এখান থেকে, প্লাস হবে 31। তাহলে মোট কতগুলো সংখ্যা হলো এখান থেকে না 4 3 7 4 হচ্ছে এখান থেকে 11, ঠিক আছে। তাহলে 5 3 8 2 হচ্ছে এখান থেকে 10, 10 7 হচ্ছে 17, 17 11 হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা 28, 28 13 পাচ্ছি এখান থেকে আমরা 41, 17 হচ্ছে এখান থেকে 58, 58 19 পাচ্ছি এখান থেকে আমরা 77, 77 বা 23 মানে পাচ্ছি এখান থেকে 100, 100 আর এখানে পাচ্ছি আমি কত 160, তাই তো। তাহলে 160 বাই হচ্ছে কত না 11, এটা ভাগ করে দেখি আমরা একটু, 11কে 11 5 0 4 11 হচ্ছে 44 পাচ্ছি এখান থেকে আমরা 6 0 5 11 দেখো 50 মানে 14.5-এর কাছাকাছি, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার।
স্বপ্নীল 16 দিনে একটা সোফা তৈরি করতে পারে, রেবতীর সাথে একসাথে কাজ করলে কাজটা আবার 128/17 দিনে শেষ হয়। যদি রেবতী একা কাজ করে তবে সে কাজটা কতদিনে শেষ করতো? দেখো স্বপ্নীল একটা কাজ করছে 16 দিনে, স্বপ্নীল প্লাস রেবতী কাজটা করছে হচ্ছে 128/17 দিনে। লসাগু করলে পাচ্ছি এখান থেকে আমরা 188 পাচ্ছি, 16 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 8 পাচ্ছি, 16 8 হচ্ছে 128, আর এইটা দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 17। তাহলে এটা কিন্তু স্বপ্নীল প্লাস রেবতীর এফিসিয়েন্সি কত না 17। এখন এখান থেকে স্বপ্নীলটা বাদ দিয়ে দাও, তাহলে রেবতীর এফিসিয়েন্সি কত? 17 থেকে 8 বাদ দিলে পড়ে থাকছে এখান থেকে 9। তাহলে এখন বলছে রেবতী যদি একা কাজটা করতো সেক্ষেত্রে সময় লাগবে কত? রিকোয়ার্ড ডেজ কী হবে? মোট কাজ হচ্ছে 128, তার এফিসিয়েন্সি কত না 9, তাহলে 128/9 হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো লাস্ট অঙ্ক কী বলছে এখানে, 384 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন একটা ইলেকট্রিক পোলকে 12 সেকেন্ডে এবং বিপরীত দিক থেকে আসা একই দৈর্ঘ্যের একটা ট্রেনকে 12 সেকেন্ডে অতিক্রম করে, সেক্ষেত্রে দ্বিতীয় ট্রেনের বেগ কত? ঠিক আছে, দ্বিতীয় ট্রেনটার বেগ কত? দেখো প্রথম ধরলাম আমি যে প্রথম ট্রেনটার বেগ হচ্ছে ভি, তাহলে 384 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন ইলেকট্রিক পোলকে অতিক্রম করছে মানে নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করছে, 384 ইন্টু ভি ইন্টু হচ্ছে 12। তা ভির মানটা পাচ্ছি এখান থেকে আমি 3 12 হচ্ছে 36, 12 দুগুণ হচ্ছে 24, তাহলে 32 হচ্ছে মিটার পার সেকেন্ড হচ্ছে এখানে আমাদের প্রথম ট্রেনটার বেগ। এখন বলছে একই দৈর্ঘ্যের একটা ট্রেনকে অতিক্রম করছে, তার মানে 384 প্লাস 384, ঠিক আছে, এইটা হচ্ছে মোট ডিস্টেন্স সে কভার করছে। বেগটা কী হবে? ধরলাম সেকেন্ড ট্রেনটার বেগ হচ্ছে আমার এখান থেকে ধরলাম V1, যেহেতু একে অপরের বিপরীত দিকে আসছে সেক্ষেত্রে বেগটা কী হবে না যোগ হবে, তাহলে 32 প্লাস V1। ওকে, সময় লাগছে কত এখান থেকে না 12 সেকেন্ড লাগছে। আচ্ছা দেখো এখানে 2 ইন্টু হচ্ছে 384 বাই হচ্ছে এখান থেকে 12, 32 প্লাস হচ্ছে এখান থেকে V1। আচ্ছা এটা দিয়ে কাটা পাচ্ছি আমরা এখানে পাচ্ছি কত না 32 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 32 দুগুণে 64, তাহলে V1-এর মানটাও কত হবে না 32ই হবে। 32 মিটার পার সেকেন্ড হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। সেকেন্ড ট্রেনটার বেগ কত হলো না 32 মিটার পার সেকেন্ড। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা অবশ্যই লাইক করো, কতগুলো পারলে নিজেরা অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।